এসএসবির অভিযানে ইন্দো নেপাল সীমান্তে বিপুল পরিমাণে মাদকসহ গ্রেপ্তার তিন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কির ট্রাফিক মোড় এলাকার একটি রেস্তোরাঁয় হানা দেয় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। ঘটনায় সন্দেহভাজন তিনজন যুবককে আটক করা হয়। তাদের কথায় অসঙ্গতি মেলায় তিনজনকে তল্লাশি চালিয়ে তাদের হেফাজত থেকে দুইশো পাঁচ গ্রাম মরফিন উদ্ধার করে। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশকে তুলে দেয় এসএসবি। ধৃতদের নাম রবীন্দ্র বর্মন, তার বয়স ছাব্বিশ, গৌরসিংজোতের বাসিন্দা। লক্ষ্মীরাম সোরেন, তার বয়স চল্লিশ, বুড়াগঞ্জের বক্তার ভিটা এলাকার বাসিন্দা এবং সুজিত মণ্ডল, তার বয়স পঁয়ত্রিশ, তিনি অধিকারীর বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। উদ্ধার হওয়া মরফিনের মূল্য লক্ষাধিক টাকা।